বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটি টিউবওয়েলের কাজ নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন একটি নতুন একটি টিউবওয়েল RFL কোম্পানির। তো যেই জায়গাতে আসছি টিউবওয়েলের কাজ করার জন্য, তো দেখেন এই টিউবওয়েলের যে 1.5 ইঞ্চি জিআই পাইপ, এটা নষ্ট হয়ে গেছে, তো লিক হয়ে গেছে, অনেক জং ধরে গেছে। তো এটা আমরা আসছি খুলে ঠিক করার জন্য। আমরা টিউবওয়েলটা খুললাম, এই ভিতরে এগুলা লুজ থাকে, টাইট দিয়ে তারপরে লাগিয়ে নিব। তো আমরা এখন মারি কাটতেছি। তো আমরা গিয়ে দেখি আগে গোল করে ভেঙে রাখছে, তো এই কারণে আমরা এই জায়গাতে আবার কাজ করতেছি। তো মাটি করতে হবে আরও অনেক, মোটামুটি 5 ফুট গভীর করতে হবে। তো আমরা যে পাইপটা খুলে নিয়েছি, তো এখন আমরা এটাকে লাগিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন আটা দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো খুব ভালো মানের একটি জিআই পাইপ আমরা লাগিয়ে নিলাম। এখন আমরা যে চকের যে জোড়া আছে জোড়াতে কষ্ট মেরে নেব। মোটামুটি 5 ফুটের গভীর হয়ে গেছে এই জায়গায়। তো এখানে অনেক ওরলা ছিল, ওরলা যেটাকে পিঁপড়ার মতন দেখা যায়, কালো বিষমান্দাল বলে। আমার অনেকটি কামড় দিয়ে ফেলছে, অনেক ব্যথা। এখন আমাদের কাজটি শেষ। তো এখন আমরা মাড়ি দিয়ে এই শেষ করে নিব। আমরা এখন টিউবওয়েল লাগিয়ে নিব। এই দেখেন টিউবওয়েল লাগিয়ে নিতেছি।
তো টিউবওয়েলটা লাগিয়ে নিতেছি আমরা এখন। পানি দিয়ে চেক করে নিব যে হাওয়াটা ধরার জন্য। এখানে পানি দরকার মাটিটা চাপার জন্য, আমরা পানি দিয়ে দেব। এখন একটি পাইপ লাইনের সাহায্যে আমরা পাইপটা ধরে নিলাম, এটা যাতে পাইপটা মরচা না খায়, তাহলে নিচের প্লাস্টিক পাইপটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তখন আমরা পানি নিয়ে দিব। এই দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা পানি দিয়ে নিলাম, এখন হাওয়া করব। আলহামদুলিল্লাহ, এখন আমাদের এই টিউবওয়েলে পানি চলে আসলো। তো আমাদের এই কাজটা যারাই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।